তো বন্ধুরা, তোমরা যে স্ক্রিনের মধ্যে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছ, এইরকম ভিডিও তোমরা কিন্তু তোমাদের হাতে থাকা মোবাইল দিয়ে খুব সহজেই তোমরা কিন্তু তৈরি করতে পারবে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে এইরকম ভিডিও কিভাবে তৈরি করতে হয়, কোন কোন AI tools ব্যবহার করে এইরকম ভিডিও ক্রিয়েট করতে হয়, সব কিন্তু A to Z ভালোভাবে আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। তো বন্ধুরা, এইরকম ভিডিও কিন্তু ইউটিউবে আপলোড করে তোমরা কিন্তু একটা মোটা টাকা ইনকাম করতে পারবে মান্থলি। তো বন্ধুরা, কিভাবে এইরকম ভিডিও তৈরি করতে হয়, কোথা থেকে স্ক্রিপ্ট লিখবে, কিভাবে তোমরা সেই স্ক্রিপ্টটাকে ভয়েসে জেনারেট করবে এবং তোমরা ভিডিও কোন AI টুলসের মাধ্যমে তোমরা জেনারেট করবে, সব কিন্তু A to Z আজকে কিন্তু আমি তোমাদেরকে এই ভিডিওতে ভালোভাবে আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং ও ইনফরমেটিভ হতে চলেছে। আর আমি আছি তোমাদের সঙ্গে সুরজ, আর তোমরা দেখছো Simple Technology YouTube channel. সম্পূর্ণ ফ্রিতে এই চ্যানেলের মধ্যে কিন্তু এইরকম ইন্টারেস্টিং এবং ইউটিউব টিপস এবং অনলাইন আর্নিং রিলেটেড কিন্তু ভিডিও আপলোড করে থাকি। তো তাই জন্য যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো তোমাদেরকে বলে দিচ্ছি যে কিভাবে তোমরা তোমাদের হাতে থাকা মোবাইল দিয়ে এরকম AI video খুব সহজেই তোমরা ক্রিয়েট করে ইউটিউবের মধ্যে আপলোড করে ইনকাম করতে পারবে। তো বন্ধুরা, চলো ভিডিওটাকে শুরু করি।
তো বন্ধুরা, আমি তোমাদেরকে কীভাবে এরকম ভিডিও জেনারেট করবে সেটা দেখাবো। তার আগে আমি তোমাদেরকে চলো দেখিয়ে দিচ্ছি যে সত্যি কি ইউটিউবের মধ্যে এরকম ভিডিও আপলোড হচ্ছে বা ভিউজ কীরকম আসছে, সেটা আগে আমি তোমাদেরকে দেখিয়ে দিই। তো তার জন্য আমি দেখতে পাচ্ছ এখানে আমি মোবাইল, তো তার জন্য তোমরা দেখতে পাচ্ছ মোবাইলের স্ক্রিন। আমি কী করবো, ইউটিউবটাকে ওপেন করে নিচ্ছি। এই যে তোমরা চ্যানেলটা দেখতে পাচ্ছ, তো আমি জাস্ট তোমাদেরকে চ্যানেলটা দেখিয়ে দিচ্ছি একটা।
भुक्खड़।
এই চ্যানেলটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে চ্যানেলটা, এই চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব দেখতে পাচ্ছ 13,40,000। তো বন্ধুরা, 13,40,000 কিন্তু সাবস্ক্রাইব, শুধুমাত্র কয়টা ভিডিও আপলোড করে, 44টা এরকম AI video upload করে। শুধুমাত্র জাস্ট কী করেছে, কপি পেস্ট করে এরকম ভিডিও ক্রিয়েট করে ইউটিউবের মধ্যে আপলোড করে দেখতে পাচ্ছ সাবস্ক্রাইব গেইন করেছে 44টা ভিডিওতে 13,40,000। তো বন্ধুরা, 13,40,000 কিন্তু সাবস্ক্রাইব গেইন করেছে। তো তোমরাও কিন্তু খুব সহজেই এরকম ভিডিও তৈরি করতে পারবে এবং তোমরাও সাবস্ক্রাইব গেইন করতে পারবে। তো এখন আমি এর ভিউজগুলো দেখাবো। তো তোমরা দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ 17,000 ভিউজ। তো বন্ধুরা, এটা কিন্তু আজকে আপলোড করেছে এবং তোমরা এরপর দেখতে পাচ্ছ 69 লাখ। তো বন্ধুরা, 69 লাখ, 54,000, 11 লাখ, 8.9 লাখ, 2.3 কোটি। তো বন্ধুরা, কোটিতেও চলে যায় এইরকম ভিডিও যদি তোমরা তৈরি করো। আর হ্যাঁ, আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এটা কিন্তু হিন্দি কন্টেন্ট, অর্থাৎ হিন্দি ল্যাঙ্গুয়েজে কিন্তু এই ভিডিওগুলো তৈরি করে। তো তোমরা চাইলে কিন্তু বাংলাতেও তৈরি করতে পারো, তোমরা কিন্তু হিন্দিতেও তৈরি করতে পারো। শুধুমাত্র জাস্ট ল্যাঙ্গুয়েজটাকে যদি তোমরা চেঞ্জ করে ভয়েস জেনারেট করো, তাহলে কিন্তু সেটা হিন্দি হয়ে যাবে, এবং তোমরা যদি চাও সেটাকে বাংলাতে করবে, বাংলা হয়ে যাবে, ইংলিশে করলে ইংলিশে হয়ে যাবে, জাস্ট এক ক্লিকে। সেটাও আমি তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আমি পপুলারে চলে যাবো। এরপর পপুলার সেকশনে ক্লিক করে, তো বন্ধুরা তোমরা একবার দেখো 9.2 কোটি। তো বন্ধুরা, 9.2 কোটি কিন্তু এখানে ভিউজ এসেছে। তো এরকম ভিডিও কিন্তু এই চ্যানেলের মধ্যে আপলোড করা, এবং তোমরা সাবস্ক্রাইব বললাম তোমাদেরকে 13,40,000। একটা ভিডিও আমি জাস্ট ওপেন করব।
एक किसान ने सफेद कोबरा और बिच्छू पाल रखे थे। सारा दिन कोबरा खेत में घूमकर चूहों को भगाता है।
তো তোমরা দেখতে পাচ্ছ সম্পূর্ণ কিন্তু AI tools ব্যবহার করে এইরকম ভিডিও কিন্তু জেনারেট করা হয়েছে। তো আজকে আমি তোমাদেরকে ফ্রিয়ে, সম্পূর্ণ ফ্রিতে কিভাবে তোমরা জেনারেট করবে আজকে চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমত তোমরা কি করবে, তোমাদের মোবাইলে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটাকে কিন্তু ওপেন করে নেবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু প্লে স্টোর অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিচ্ছি। তো প্রথমে আমি তোমাদেরকে স্ক্রিপ্ট কীভাবে রাইটিং করবে সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো তার জন্য আমি এখানে সার্চ করব এখানে chatgpt। তো এখানে chatgpt লিখে আমি কিন্তু এখানে সার্চ করে দেবো। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু যখনই chatgpt লিখে সার্চ করেছি, এই যে অ্যাপ্লিকেশনটা তোমরা কিন্তু চাইলে ক্রোম ব্রাউজার থেকেও করতে পারো, কিন্তু আমি মোবাইলে প্লে স্টোর থেকে এটা ডাউনলোড করে আমি কিন্তু এখানে আমি করবো। এই অ্যাপ্লিকেশনটা তোমরা কিন্তু ইনস্টল করে নেবে। ইনস্টল করার পর এটাকে ওপেন করবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে chatgptকে ওপেন করে নিয়েছি। chatgptকে ওপেন করার পর তোমরা এখানে তোমাদের ইমেল আইডি দিয়ে লগ ইন করে নেবে। আমি কিন্তু এখানে লগ ইন করে রেখেছি, তোমরাও কিন্তু এখানে লগ ইন করে নেবে। লগ ইন করার পর এখানে আমি কি প্রম্পটটা দিচ্ছি, আমি যে প্রম্পটটা দেবো তোমরাও কিন্তু সেম প্রম্পট দেবে, কিন্তু গল্প স্টোরি কিন্তু তোমরাও কিন্তু আলাদাভাবে জেনারেট করবে। জাস্ট সেম প্রসেস, একই রকমভাবে তোমরা কিন্তু জেনারেট করতে পারবে। কি করবে তোমরা এখানে তোমরা লিখবে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে প্রম্পটটা লিখেছি, একটা গরু তরমুজ চাষ করেছিল কিন্তু একদল বানর এসে নষ্ট করে দেয়, এই নিয়ে একটা 30 সেকেন্ডের স্টোরি লিখে দাও ইউটিউবের জন্য। তো বন্ধুরা এরকম ভালোভাবে তোমাদেরকে বোঝাতে হবে chatgptকে যে তুমি কি বলতে চাইছো তাকে। তো আমি দেখতে পাচ্ছি এখানে বলে দিয়েছি যে একটা গরু সে তরমুজ চাষ করেছিল এবং সেই তরমুজগুলোকে একদল বানর এসে নষ্ট করে দেয়। তো জাস্ট বলেছি যে 30 সেকেন্ডের একটা স্টোরি। তোমরা চাইলে যদি তোমরা লং ভিডিও তৈরি করো তাহলে কিন্তু লংও তোমরা জাস্ট 5 মিনিট 6 মিনিটের বলতে পারো। তো আমি জাস্ট কী করেছি, এইটা লিখে আমি জাস্ট সেন্ড করবো তাকে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে তাকে প্রম্পট দিয়ে দিয়েছি, আমি বাংলাতে, সম্পূর্ণ বাংলাতে আমি কিন্তু বলছি তাকে। এই যে দেখতে পাচ্ছ যে সে বলছে পুরো সম্পূর্ণ ডিটেলস দিয়ে দিচ্ছে যে Title কী রাখবো, গরু আর তরমুজের কাহিনী। দেখতে পাচ্ছ Title দিয়ে দিচ্ছে, ভয়েস। তো আমি জাস্ট একে বলবো যে না, শুধুমাত্র স্টোরি লিখে দাও। তো আমি তাকে বললাম শুধু স্টোরি লিখে দাও। এখানে কিন্তু অনেক এই যে দেখতে পাচ্ছ গরুর ডায়লগ, শেষের ডায়লগ, এরকম লিখলে কিন্তু ভয়েস ওভার জেনারেট করতে অনেক অসুবিধা হবে। আমি জাস্ট বলবো এই যে দেখতে পাচ্ছ সে খুব সুন্দরভাবে এই যে দেখতে পাচ্ছ পরপর লিখে যাচ্ছে। তো তোমাদের কিছু করতে হবে না, পরপর তোমরা কিন্তু এরকমভাবে স্টোরি কিন্তু জেনারেট করতে পারবে। বা তোমরা তোমাদের যদি আইডিয়া দিয়ে, তোমরা তোমাদের আইডিয়া দিয়ে যদি তোমরা জেনারেট করতে চাও স্টোরি, সেটাও কিন্তু তোমরা করতে পারো। যে আমি স্টোরি বানাতে পারি, নিজে থেকে বানাতে পারি, তাহলে কিন্তু তোমরা এইরকম এখান থেকে আইডিয়া নিয়ে তোমরা তোমাদের নিজের ক্রিয়েটিভিটি ইউজ করে তোমরা কিন্তু স্টোরি কিন্তু একটা জেনারেট করতে পারো। এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা স্টোরি জেনারেট করে দিচ্ছি। এক্সাম্পল আমি তোমাদেরকে দেখানোর জন্য আমি তোমাদেরকে জাস্ট একটা তৈরি করে দেখাচ্ছি। তো আমি কি করব, এই যে দেখতে পাচ্ছ এই স্টোরিটাকে দেখো, একটা গরু ছিল খুবই পরিশ্রমী, সে ভাবলো এবার তরমুজ চাষ করবে। নিজের খামারে ছোট্ট একটা জমি বেছে নিয়ে তরমুজের বীজ বুনে দিল। প্রতিদিন পানি দিত, আগাছা তুলতো, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে, এইরকম কিন্তু একটা স্টোরি লিখে দিয়েছি জাস্ট। তো বন্ধুরা আমি কিন্তু জাস্ট কি করবো, এটাকে কপি করে নেবো। তো আমি কিন্তু এতটা আমি কিন্তু কপি করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু পরপর সেম প্রসেস ইউজ করে তোমরা কিন্তু স্টোরিটাকে যত বড় চাও তোমরা তৈরি করবে। তো আমি এটাকে কি করলাম, কপি করে নিলাম। এরপর তোমরা এটাকে কি করবে, তোমাদের নোটপ্যাডে, এখানে কিন্তু নোটপ্যাড, তোমাদের মোবাইলের নোটপ্যাডে কিন্তু এখানে পেস্ট করে রাখবে, কারণ যে কোনো সময় সেই chatgpt থেকে কিন্তু সেটাকে ডিলিট হয়ে যেতে পারে। জাস্ট আমি কি করবো, এটাকে ব্যাক করে নেব এবং এর ভয়েস জেনারেট করবো বাংলাতে। তার জন্য আমি এখানে ক্রোম ব্রাউজারটি ওপেন করব। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু ক্রোম ব্রাউজারটি ওপেন করে দিয়েছি। তো এরপর আমি এখানে সার্চ করবো, এই যে দেখতে পাচ্ছ স্পিচমা, তো এটা লিখে তোমরা কিন্তু এখানে সার্চ করবে। সার্চ করার পর এই ওয়েবসাইটটা কিন্তু একটা চলে আসবে। এই যে সবার প্রথমে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ এই ওয়েবসাইটটা কিন্তু এখানে চলে আসবে। জাস্ট এটার উপর ক্লিক করবে।
ক্লিক করার পর এখানে কিন্তু আমি ভয়েস জেনারেট করব। তো বন্ধুরা সম্পূর্ণ ফ্রিতে আমি কিন্তু ভয়েস জেনারেট করব, একটি টাকাও দিতে হবে না এবং লগ ইনও কিন্তু করতে হবে না। জাস্ট এখানে আমি কি করব, সেই যেটাকে আমি কপি করেছি এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দিয়েছি দেখতে পাচ্ছ। এবং এটাকে কি করবো, এই যে ক্যাপচারটাকে ফিল করে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছ এখানে ক্যাপচারটা লেখা আছে, এই ক্যাপচারটা এখানে কিন্তু ফিল করতে হবে। তো আমি কিন্তু জাস্ট কী করবো, এখানে ক্যাপচারটাকে ফিল করে দেবো। এখানে দিয়ে দিচ্ছি 72965, ক্যাপচার ফিল করে দিয়েছি। এবং এখানে দেখতে পাচ্ছ এই যে ভয়েস, এখানে আমি অল ল্যাঙ্গুয়েজে ক্লিক করব। এখানে এই যে দেখতে পাচ্ছ অল ল্যাঙ্গুয়েজ, এখানে আমি বাংলা ক্লিক করব। তো এখানে আমি জাস্ট বাংলা ক্লিক করে এই যে দেখতে পাচ্ছ বেঙ্গলি চলে এসেছে। এবং এখানে অল কান্ট্রিজ, এটাতে আমি কি করব, বাংলাদেশ। তো এখানে ইন্ডিয়ার যে বাংলা, পশ্চিমবঙ্গের বাংলা, সেটা কিন্তু এখানে অ্যাড করেনি, এখানে জাস্ট বাংলাদেশের বাংলাটাকে এখানে কিন্তু আছে। এই যে দেখতে পাচ্ছ প্রথমে কিন্তু এখানে মেয়ে আছে, তো তোমরা শুনতে পাচ্ছ ভয়েসটা, এবং এখানে কিন্তু ছেলে আছে।
স্পিচমায় আপনাকে
তো আমি কিন্তু মেয়েটাকে সিলেক্ট করবো। তোমরা চাইলে কিন্তু এখানে এই যে ছেলে, এই ছেলেটার এখানে সিলেক্ট করতে হবে। জাস্ট আমি এখানে এটার উপর ক্লিক করবো। ক্লিক করবো, এখানে দেখতে পাচ্ছ সিলেক্ট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ এখানে ভয়েস কিন্তু সিলেক্ট হয়ে গেছে। তো জাস্ট কী করবো, এখানে জেনারেটর উপর ক্লিক করব। যখনই কিন্তু আমি জেনারেটরের উপর ক্লিক করব, এখানে কিন্তু আমার কিন্তু প্রসেসিং চলছে। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রসেসিং চলছে। এই যে দেখতে পাচ্ছ এখানে প্রসেসিং চলছে। এখানে প্রসেসিং হয়ে যাওয়ার মাত্র কিছুক্ষণ সময় লাগবে, জাস্ট কিছুক্ষণ, তারপর কিন্তু আমার একটা ভয়েস জেনারেট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কোনো লগ ইন না করে এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমরা ভয়েস খুব সহজেই জেনারেট করতে পারবে। জাস্ট এরপর কী করবে, এখানে আমি ডাউনলোড অপশানের উপর ক্লিক করব। তো এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু ডাউনলোডও কিন্তু হয়ে গেল খুব সহজেই, জাস্ট ওয়ান ক্লিকে কিন্তু ডাউনলোড হয়ে গেল, একটি টাকাও কিন্তু দিতে হলো না। এরপর কী করবো, আমার কিন্তু ভয়েস জেনারেট হয়ে গেছে। একবার আমি তোমাদেরকে প্লে করে দেখিয়ে দিচ্ছি ভয়েসটা কেমন হলো।
একটা গরু ছিল খুবই পরিশ্রমী। সে ভাবল এবার তরমুজ চাষ করবে। নিজের খামারে ছোট্ট একটা জমি বেছে নিয়ে সে তরমুজের বীজ।
তো বন্ধু তোমরা দেখতে পেলে যে খুব সহজেই কিন্তু এই স্পিচ, এই যে দেখতে পাচ্ছ, স্পিচমা থেকে তোমরা কিন্তু খুব সহজেই তোমরা কিন্তু ভয়েস জেনারেট করতে পারবে। আর হ্যাঁ, আমি তোমাদেরকে বলে দিই যে তোমরা হিন্দিতে কীভাবে করবে, তার জন্য তোমরা এখানে এই যে অল ল্যাঙ্গুয়েজে আমি বাংলা চুজ করলাম, এখানে তোমরা হিন্দি চুজ করবে। আর এখানে কিন্তু এই যে স্টোরিটাকে, এটাকে কিন্তু তোমরা হিন্দিতে কনভার্ট করে নেবে। তোমরা গুগল ট্রান্সলেটে গিয়ে এটাকে হিন্দিতে কনভার্ট করে নেবে। হিন্দিতে কনভার্ট করে তোমরা কিন্তু এখানে হিন্দি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে তোমরা কিন্তু ভয়েসটাকে হিন্দিতে জেনারেট করবে। আর কিন্তু সেম প্রসেস, এরপর তোমরা কি করবে, ব্যাক করে নেবে। আমার কিন্তু ভয়েস জেনারেট হয়ে গেছে। এরপর আমি কি করব, ভিডিও জেনারেট করব। তার জন্য আমি এখানে চলে আসবো চ্যাট জিপিটিতে। এই যে তোমরা দেখতে পাচ্ছ চ্যাট জিপিটি কিন্তু আমি ওপেন করে নিচ্ছি। আবার ওপেন করো, এই যে দেখতে পাচ্ছ একটা গরু ছিল খুবই পরিশ্রমী, সে ভাবলো এবার তরমুজ চাষ করবে। এত দূর পর্যন্ত আমি সিলেক্ট করব। জাস্ট এখানে ক্লিক করে রাখবো। ক্লিক করে রাখার এখানে সিলেক্ট টেক্সট, এটার উপর ক্লিক করবো। এই যে দেখতে পাচ্ছ এখান থেকে আমি কিন্তু এই যে দেখতে পাচ্ছ পূর্ণচ্ছেদ পর্যন্ত আমি কিন্তু জাস্ট এটাকে আমি সিলেক্ট করব। এই সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করার পর এটাকে আমি কপি করে নেবো। কপি করার এখানে ব্যাক করে নেবো। তো দেখতে পাচ্ছ এখানে ব্যাক করে নিয়েছি। ব্যাক করার পর এখানে আমি আবার পেস্ট করব, দিয়ে নিচে লিখবো এটার একটা প্রম্পট লিখো। তো আমি কিন্তু লিখে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ, এটাকে আমি ভিডিও বানাবো, একটা প্রম্পট লিখে যাও। জাস্ট এখানে আমি কিন্তু তাকে বলবো, চ্যাট জিপিটিকে বলবো। দেখতে পাচ্ছ আমাকে কিন্তু একটা, তো বন্ধুরা সে কিন্তু আমাকে ইংলিশে কিন্তু একটা প্রম্পট লিখে দিয়েছে। জাস্ট কী করবো, এই যে প্রম্পটটাকে এটাকে আমি এই প্রম্পটটা এটাকে আমি কপি করবো। তার জন্য এখানে আমি ক্লিক করে রাখবো, ক্লিক করে সিলেক্ট টেক্সট, এটার উপর ক্লিক করে এই যে দেখতে পাচ্ছ, এই যে এখান থেকে আমি কিন্তু জাস্ট কপি করে নেবো। এখান থেকে এখানে আমি কিন্তু কপি করে নিয়েছি। তো জাস্ট আমি কিন্তু কপি করে নিয়েছি। কপি করার পর এখানে আমি আবার ক্রোম ব্রাউজারটি ওপেন করব। ওপেন করবো, এখানে নতুন একটা ট্যাব নিয়ে নেব। এখানে আমি সার্চ করব, যেটাতে আমি সম্পূর্ণ ফ্রিতে ভিডিও তৈরি করব। সেখানে আমি সার্চ করব গুগল। তো দেখতে পাচ্ছ গুগল এআই স্টুডিও, এটা লিখে সার্চ করবো। তো বন্ধুরা গুগল এআই স্টুডিও লেখার পর এই যে তোমরা দেখতে পাচ্ছ ওয়েবসাইটটা, এটাকে তোমরা কিন্তু ওপেন করবে। তো আমি জাস্ট কিন্তু এটাকে ওপেন করে নিয়েছি। ওপেন করার পর এখানে তোমরা খুব সহজে ভিডিও জেনারেট করতে পারবে। চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু এখানে লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর এরকম কিন্তু একটা ইন্টারফেস এখানে শো হবে। এরপর তোমরা এখানে উপরে যদি লক্ষ্য করো তাহলে এখানে তোমরা 3 লাইন দেখতে পারবে, এটার উপর তোমরা ক্লিক করবে। ক্লিক করবে এখানে জেনারেট মিডিয়া, এই যে দেখতে পাচ্ছ 3 নম্বরে আছে জেনারেট মিডিয়া, এটার উপর তোমরা ক্লিক করবে। জেনারেট মিডিয়ার উপর তোমরা যখনই ক্লিক করবে এখানে তোমরা এই যে দেখতে পাচ্ছ 3 নম্বর অপশনটা, এই 3 নম্বর অপশনটার উপর তোমরা ক্লিক করবে। আমি কিন্তু এই 3 নম্বর অপশনটার উপর ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পর এখানে যদি তোমাদের লগ ইন চায়, জাস্ট তোমরা তোমাদের ইমেল আইডি দিয়ে লগ ইন করে নেবে। লগ ইন করার পর এখানে যেটা আমি কপি করেছিলাম চ্যাট জিপিটি থেকে, এখানে পেস্ট করে এখানে তার আগে একটা তোমাদের কাজ করতে হবে, এখানে যে শর্টসের রেশিওটাকে সিলেক্ট করতে হবে। তার জন্য এখানে তোমরা উপরের ডান দিকে যদি তোমরা লক্ষ্য করো তাহলে তোমরা এই অপশনটা পাবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এই অপশনটা সেটিংয়ের কাছে কিন্তু আছে, এটার উপর তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর এখানে তোমরা 9:16 করে নেবে। তো এটা আগে তোমরা প্রথমে করবে, তারপর কিন্তু এখানে পেস্ট করে জাস্ট তোমরা এখানে সেন্ড করে দেবে। সেন্ড করার পর এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু জেনারেট শুরু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার লোডিং চলছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে লোডিং চলছে এবং এখানেও কিন্তু আমার এই যে দেখতে পাচ্ছ এখানে সেকেন্ড দেখাচ্ছে যে এটা কিন্তু 100 হলে কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা 100 হওয়ার প্রয়োজন হয় না, 60 থেকে 70 হলে কিন্তু এটা হয়ে যায়। তো জাস্ট আমি কিন্তু কিছুক্ষণ অপেক্ষা করব। তো বন্ধুরা আমি কিন্তু লাইভ দেখাচ্ছি, পুরো কিন্তু আমি লাইভ কিন্তু করে দেখাচ্ছি যে কীভাবে তোমরা এরকম ভিডিও তৈরি করবে তোমাদের মোবাইল দিয়ে। তো তাই জন্য তোমরা ভিডিওটাকে কিন্তু অবশ্যই লাইক করে দাও এবং চ্যানেলটিকে যদি না সাবস্ক্রাইব করে থাকো তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে দাও। তো এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু আর কিছুক্ষণ অপেক্ষা করবো। তো আমার কিন্তু ভিডিওটা ফাইনালি তৈরি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ এখানে সেকেন্ড কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমি তোমাদের এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু এরকম কার্টুন টাইপের কিন্তু হয়ে গেছে। আমি জাস্ট ওপেন করে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু একটা আমার ভিডিও জেনারেট হয়ে গেছে। তোমরা চাইলে কিন্তু অন্যান্য প্রম্পটও ইউজ করে তোমরা কিন্তু এরকমভাবে কিন্তু ভিডিও তৈরি করতে পারবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ভিডিওটাকে তৈরি করে নিয়েছি। তো এরকমভাবে আবার কিন্তু আমি আরেকটা নেক্সট যে স্টোরি আছে সেই স্টোরি রিলেটেড করবো। তার জন্য আবার আমি চ্যাট জিপিটিটাকে ওপেন করে নিয়েছি। ওপেন করার পর যেটা ব্যাক করে নেবো। ব্যাক করার পর এখানে আমি চলে আসবো এবং যে স্টোরিটা ছিল তার পরের অংশটাকে আমি সিলেক্ট করবো। এই যে দেখতে পাচ্ছ এখানে চলে এসেছি এবং সিলেক্ট টেক্সট এটার উপর ক্লিক করে দিয়েছি। ক্লিক করার আমি কিন্তু এই যে তরমুজ চাষ করবে এটা এত দূর পর্যন্ত আমি কিন্তু করেছিলাম। তারপর এখানে নিচের খামারের ছোট্ট একটা অংশ বেছে নিয়ে জমিতে তরমুজ বীজ বুনে দিল। এটা এখান থেকে আমি এখান পর্যন্ত সিলেক্ট করবো। তার জন্য এখানে আমি জাস্ট এখানে ক্লিক করে রেখে সিলেক্টটা করে নিচ্ছি।
এই যে দেখো সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করার পর সেম প্রসেসে আবার কিন্তু আমি চ্যাট জিপিটিকে বলবো যে এর একটা আমি প্রম্পট লিখে দাও। এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু জাস্ট লিখেছি যে প্রম্পট লিখে দাও। তো আমি এই যে শেয়ার করে দিয়েছি, সে কিন্তু আবার কিন্তু নেক্সট প্রম্পট লিখে দিয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এরকমভাবে কিন্তু একটা আবার প্রম্পট লিখে দিয়েছে, এটাকে আমি কপি করে নিয়েছি। তারপর আমি চলে এসেছি আবার গুগল স্টুডিওতে, AI স্টুডিওতে। তো এখানে কিন্তু আমি আমার সেন্ড করে দেবো। তো দেখতে পাচ্ছ আবার কিন্তু জেনারেট শুরু হয়ে গেছে। এইরকমভাবে তোমরা স্টোরি অনুযায়ী পরপর কিন্তু কপি করে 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 কিন্তু তোমরা প্রম্পটটাকে বলবে চ্যাট জিপিটিকে প্রম্পট লিখে দিতে, সে কিন্তু লিখে দেবে এবং এখানে এসে তোমরা কিন্তু পেস্ট করে দেবে। এইরকম তোমরা পরপর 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 কিন্তু তোমরা স্টেপ বাই স্টেপ কিন্তু ভিডিওগুলোকে জেনারেট করে নেবে। তো আমি কিন্তু এটাকে আমি লাস্ট তোমাদেরকে জেনারেট করে জাস্ট দেখাচ্ছি, না হলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। তো এইরকমভাবে তোমরা কিন্তু খুব সহজেই জেনারেট করে নেবে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ একটা কিন্তু ওয়াও একটা কিন্তু ভিডিও তৈরি করে দিয়েছে। আমি তোমাদেরকে জাস্ট প্লে করে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ খুব সুন্দর দেখতে পাচ্ছ একটা গরু কিন্তু এই যে তরমুজ চাষ করছে, এই দেখতে পাচ্ছ খুব সুন্দর। ডাউনলোড করার জন্য এই যে তোমরা নিচে দেখতে পাচ্ছ ডাউনলোড অপশান, এখানে তোমরা ক্লিক করে দেবে। এটাতে যখনই ক্লিক করবে তোমাদের কিন্তু ডাউনলোড শুরু হয়ে যাবে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ ডাউনলোড কিন্তু শুরু হয়ে গেছে, আমার কিন্তু ডাউনলোডও কমপ্লিট হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ ডাউনলোড হয়ে গেছে। ফুল এইচডি কোয়ালিটিতে কিন্তু এরকমভাবে ভিডিও জেনারেট হবে। তো এইরকমভাবে তোমরা কিন্তু পরপর কী করবে, তোমাদের স্টোরি অনুযায়ী কিন্তু ভিডিওগুলো জেনারেট করে নেবে। আমি যদি পুরো স্টোরিটাকে জেনারেট করি তাহলে কিন্তু অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো আমি কিন্তু দুটো ভিডিও জেনারেট করেছি এবং চলো আমি তোমাদেরকে কীভাবে এডিটিং করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু সেম প্রসেসে তোমরা কিন্তু স্টোরি অনুযায়ী কিন্তু তোমরা পরপর জেনারেট করে নেবে। তো বন্ধুরা এরপর আমি কী করবো, এডিটিং করবো। এডিটিং করার জন্য এই যে দেখতে পাচ্ছ ক্যাপকাট কিন্তু আমি এখানে ইউজ করবো। তোমরা কিন্তু ক্যাপকাট ইউজ করতে পারো, সম্পূর্ণ ফ্রিতে তোমরা কিন্তু এডিটিং করতে পারবে। তো ক্যাপকাট যদি ডাউনলোড করতে চাও তাহলে কিন্তু আমার টেলিগ্রামে দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা ডাউনলোড করতে পারবে। ডাউনলোড করে এখানে নিউ প্রজেক্টের উপর ক্লিক করবো। নিউ প্রজেক্টের উপর যখনই ক্লিক করবে এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছ পরপর কিন্তু ভিডিওগুলো চলে এসেছে। এখানে আমি পারমিশনগুলো অ্যালাউ করে দেবো। এই যে দুটো যে ভিডিও আমি জেনারেট করলাম, দুটো ভিডিও আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ দুটো ভিডিও সিলেক্ট করে এখানে এই যে দেখতে পাচ্ছ জাস্ট অ্যাডের উপর ক্লিক করব। দুটো ভিডিও কিন্তু আমি এখানে অ্যাড করে নিয়েছি। এরপর জাস্ট কী করবো, এটাকে আমি কালার গ্রেডিং একটু করে এটাকে কিন্তু আরেকটু আমি হাই কোয়ালিটি করে দেবো। তার জন্য এখানে চলে আসবো সাইডে, আসার পর এখানে আমি জাস্ট এখানে অ্যাডজাস্টের উপর ক্লিক করে এখানে আমি কিন্তু এর ব্রাইটনেসটাকে একটু হাই করে দেবো। তো এরপর কন্ট্রাস্টটাকে আমি একটু হাই করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ এই যে কন্ট্রাস্টটাকে একটু হাই করে দিচ্ছি, স্যাচুরেশনটাকেও একটু হাই করে দেবো। এরকমভাবে কিন্তু তোমরা অ্যাডজাস্ট করে নেবে। তো জাস্ট তারপর শার্পনেসটাকে একটু তোমরা বাড়িয়ে নেবে এবং ক্লিয়ারিটিটাকেও একটু বাড়িয়ে নেবে। তো তারপর অ্যাপ্লাই টু অল করে দেবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু অ্যাপ্লাই টু অল করে দিয়েছি। এরপর আর তোমাদেরকে এখানে কিছু করতে হবে না। ক্যাপকাটের যে লোগোটা সেটা ডিলিট করে নেবে। ডিলিট করার পর এখানে ভয়েসটাকে জেনারেট করবে, যেটাতে আমি ভয়েসটাকে ক্রিয়েট করেছিলাম। তার জন্য এখানে অডিও অপশানে চলে আসবো। আসার পর এখানে সাউন্ড অপশানে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে আমি ফাইলে গিয়ে মাই ফাইলের ডিভাইসে গিয়ে এখানে আমি জাস্ট কী করবো, এখানে আমি সেই যে ভয়েসটা জেনারেট করেছি সেটা আমি এখানে সিলেক্ট করে নেব। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ভয়েসটাও কিন্তু এখানে অ্যাড করে নিয়েছি। তো বন্ধুরা আমি কিন্তু তোমাদেরকে এবার প্লে করে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দরভাবে কিন্তু পরপর কিন্তু এগিয়ে গেছে।
একটা গরু ছিল খুবই পরিশ্রমী।
তো এরপর যে আমি এখানে অডিওটাকে আমি কিন্তু দেখবো, অডিওটার সাউন্ডটাকে আমি জাস্ট ক্লিক করবো, একটু বাড়িয়ে নেবো। তার জন্য এখানে ভলিউম অপশন এসে এটাকে কিন্তু আমি ফুল করে নিয়েছি।
একটা
ফুল এখানে এই যে দেখতে পাচ্ছ এই যে গ্যাপগুলো, এই গ্যাপগুলোকে আমি কিন্তু ভরাট করে দেবো। তো জাস্ট দেখতে পাচ্ছ এই যে গ্যাপগুলো, এগুলোকে আমি ভরাট করে নিয়েছি।
এবং এখানে কিন্তু পরপর এরকমভাবে তোমরা কিন্তু অ্যাডজাস্ট করে নেবে। তো আমি জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কীভাবে করতে হয়, তোমরা কিন্তু পরপর করে নেবে। এই যে দেখতে পাচ্ছ এই গ্যাপগুলোকে তোমরা যদি বড় বড় গ্যাপ থাকে সেই গ্যাপগুলোকে তোমরা অ্যাডজাস্ট করে নেবে এবং দেখতে পাচ্ছ এরকমভাবে কিন্তু তোমরা অ্যাডজাস্ট করে নেবে। তো বন্ধুরা এরকমভাবে কিন্তু তোমরা খুব সহজেই কি করবে, ভয়েস ওভারটাকে কিন্তু এখানে অ্যাড করে নেবে। তো হ্যাঁ, তো আর একটা কথা, তোমরা যদি চাও তোমরা নিজে থেকে ভয়েস ওভার করবে, সেটাও কিন্তু করতে পারো, তাহলে কিন্তু স্টোরিটা আর একটু ইন্টারেস্টিং হবে, কারণ তুমি নিজে থেকে তুমি নিজের ক্রিয়েটিভিটি দেখিয়ে কিন্তু করছো, তাহলে কিন্তু আরও ইন্টারেস্টিং হবে। তোমরা AI এর মাধ্যমে এই যে ভিডিও জেনারেট করে তোমরা কিন্তু নিজে থেকে ভয়েস দিয়েও কিন্তু তোমরা করতে পারো। এরপর তোমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক তোমরা একটা দিয়ে দেবে। তো আমি কিন্তু এখানে মিউজিক অপশানে এসে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ব্যাকগ্রাউন্ড মিউজিক কোথায় পাবে, কীভাবে ডাউনলোড করবে সেটার অলরেডি ভিডিও আছে চ্যানেলের মধ্যে, তোমরা চাইলে কিন্তু চেক করতে পারো এবং ভিডিও দেখে দেখে তোমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক ডাউনলোড করতে পারো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে নিয়েছি। এর জাস্ট সাউন্ডটাকে আমি কি করব, ডাউন করে নেবো। তো বন্ধুরা বেশি সাউন্ড থাকলে ব্যাকগ্রাউন্ড মিউজিক শোনা যাবে, ভয়েস শোনা যাবে না, এই জন্য ডাউন করার পর এখানে দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ড মিউজিকটা পুরোটা হয়নি, তার জন্য এখানে একটা আমি কপি করে আবার পেস্ট করে দেবো। এই যে দেখতে পাচ্ছ কপি করে নিয়েছি, কপি করার পর এখানে আমি জাস্ট শেষ পর্যন্ত রেখে এখানে কেটে দেবো, এরকমভাবে কেটে দেবো। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু ভিডিও তৈরি হয়ে গেছে অলরেডি। এরপর আমি কী করবো, একটা ওয়াটারমার্ক দিয়ে দেবো। এখানে টেক্সট অপশানে এসে টেক্সট অপশানে নতুন একটা টেক্সট নিয়ে আমি কিন্তু আমার চ্যানেলের নামটা এখানে দিয়ে দিচ্ছি, Simple Technology. আমি জাস্ট তোমাদেরকে এক্সাম্পল দেখিয়ে দিচ্ছি যে কী কী করতে হবে। এরপর তোমরা এখানে যা কী করবে, ছোটো করে নেবে, নিচের দিকে এখানে রেখে দেবে, দেখতে পাচ্ছ। এরপর এর লেয়ারটাকে শেষ পর্যন্ত দিয়ে দেবে। এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু শেষ পর্যন্ত দিয়ে দিচ্ছি। দিয়ে তার আবার কিছু করতে হবে না, এর অপাসিটিটাকে একটু ডাউন করতে, কারণ এই যে ওয়াটারমার্কটা একটু বেশি বোঝা যাচ্ছে, তার জন্য এখানে চলে আসবো, ফ্রন্ট অপশানে চলে আসবো, স্টাইল অপশানে চলে আসবো। আসার পর এখানে আমি এর অপাসিটিটাকে একটু কমিয়ে নেবো। এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু প্রপারভাবে কিন্তু এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু লোগো লাগিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, তোমরা কিন্তু এই যে ক্যাপকাট যখনই ইউজ করবে VPN একটা কানেক্ট করে নেবে, তাহলে কিন্তু খুব স্মুথভাবে চলবে। এরপর এখানে এক্সপোর্ট অপশানে ক্লিক করবো। তার আগে আমি এখানে রেজলিউশনটাকে আমি কিন্তু এখানে 1080 করে এখানে কিন্তু 60 FPS করে দেবো। দেখতে পাচ্ছ 60 FPS করে এটাকে কিন্তু হাই করে আমি কিন্তু জাস্ট কী করবো, এক্সপোর্ট অপশানে ক্লিক করবো। যখনই কিন্তু এক্সপোর্ট অপশানে ক্লিক করবো, এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু এই যে দেখতে পাচ্ছ এক্সপোর্টিং কিন্তু শুরু হয়ে গেছে। তো জাস্ট কিন্তু এখানে এক্সপোর্টিং চলছে। তো বন্ধুরা এই গরমের মধ্যে আমি কিন্তু তোমাদের জন্য ভিডিও তৈরি করছি। তো দেখতে পাচ্ছ এখানে আর ঘাম কিন্তু ভেসে যাচ্ছে। তো বন্ধুরা এর জন্য কিন্তু একটা লাইক অবশ্যই কিন্তু তোমরা করে দাও। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ জামা কিন্তু পুরোপুরি ভিজে গেছে, তো ঘামে কিন্তু পুরোপুরি ভিজে গেছে। তো আমি কিন্তু তোমাদেরকে দেখালাম যে আজকে কীভাবে তোমাদের হাতে থাকা মোবাইল দিয়ে এরকম AI video কিন্তু ফ্রিতে তোমরা তৈরি করবে। তো বন্ধুরা ইউটিউবে কিন্তু কোথাও পাবে না যে কীভাবে এরকম ফ্রি টুল ইউজ করে এরকম AI video তৈরি করতে হয়। তো বন্ধুরা তারা বলবে যে একটা ভিডিও দেখিয়ে দেবে, তারপর তুমি একটা ভিডিও জেনারেট করতে না করতে সেখানে কিন্তু লিমিট চলে এসেছে এবং বলছে যে প্রিমিয়াম না হলে কিন্তু জেনারেট করতে পারবে না। আমি তোমাদেরকে যে ভয়েস জেনারেট করার জন্য যে AI বললাম, ভিডিও জেনারেট করার জন্য যে AI টুলটার কথা বললাম, সেগুলো সম্পূর্ণ ফ্রিতে, তোমরা আনলিমিটেড কিন্তু তোমরা ভিডিও জেনারেট করতে পারো। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু হয়ে গেছে। আমি তোমাদেরকে গ্যালারিতে গিয়ে দেখিয়ে দিচ্ছি।
একটা গরু ছিল খুবই পরিশ্রমী। সে ভাবল এবার তরমুজ চাষ করবে।
নিজের খামারে ছোট্ট একটা জমি বেছে নিয়ে সে তরমুজের বীজ বুনে দিল। প্রতিদিন পানি দিত, আগাছা তুলত, রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে সে শুধু স্বপ্ন দেখত রসালো তরমুজের।
তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কীভাবে এইরকম ভিডিও তৈরি করতে হয় AI টুলসের মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি লাইক করে দেবে। আর হ্যাঁ, তোমরা যদি আমার টেলিগ্রাম চ্যানেল আর হোয়াটসঅ্যাপ চ্যানেলে যদি না জয়েন হয়ে থাকো তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, তাড়াতাড়ি তোমরা জয়েন হয়ে যাও। তো বন্ধুরা, ফিরে আসবো একটি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।